নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো প্রথমে আমি লাউটা কেটে নেব। তো লাউটা ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছগুলোও ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো এখন নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। একদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলি দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনা লঙ্কা আর তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো এবার একটা বাটির মধ্যে সব মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার জল দিয়ে নেড়ে চেড়ে পেস্টটা বানিয়ে নিলাম। এবার তেলের মধ্যে মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন লাউটা দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার লাউ দিয়ে দিলাম। লাউ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিব। তো ঢাকনাটা তুলে নিলাম। তো লাউটা সুন্দর গলে গেছে। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দেব। তো জলটা দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তো হয়ে গেল লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা। এবার নামিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো টাটা।